আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে মোটামুটি 140 কিংবা 140-এর অধিক ছাত্র মারা গেছে। এখন কথা হইতেছে, সাংবাদিক সম্মেলনে এই ছাত্র সংগঠন থেকে, কোটা আন্দোলনের সংগঠন থেকে একটা বারও ওনারা বলে নাই কতজন লোক মারা গেছে, কিংবা তারা ছাত্র ছিল না তারা আওয়ামী লীগের লোক ছিল, না তারা বিএনপির লোক ছিল, না তারা জামাতে ইসলামের লোক ছিল। এ কথাটা কিন্তু তারা ক্লিয়ার করে নাই। ছাত্রগুলি মারা গেছে, তাদেরকে নিয়ে তারা কি কর্মসূচি পালন করবে কিংবা আগামীতে কি কর্মসূচি তারা দিবে, এই ব্যাপারটাও কিন্তু তারা ক্লিয়ার করে নাই। এখানে আমার একটু কনফিউশন আছে। কোটা সংস্কারের আদালতের রায়ের পরে ছাত্রদের একটি সংবাদ সম্মেলন হয়।
আমরা আমাদের এক দফা দাবিতে আমরা স্পষ্ট করেছি, আমরা 5%কে আমরা যৌক্তিক মনে করছি। আবার প্রশ্ন আসছে কোন কোন কোটা থাকতে পারে, সেই জায়গায় আমরা তিনটি কোটার কথা বলেছি। 1 নম্বর কোটা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, 2 নম্বর কোটা হচ্ছে প্রতিবন্ধী কোটা, 3 নম্বর কোটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের সন্তানদের পর্যন্ত কোটা।
সংবাদ সম্মেলন নিয়ে আমি আপনাদের কিছু কথা জানাতে চাই এবং আমার কিছু মতামত প্রকাশ করতে চাই এই ভিডিওর মাধ্যমে। প্রথমত, ছাত্ররা যে আদালতের রায় হইছে যে 93% মেধা, 1% ক্ষুদ্র নৃগোষ্ঠী, 1% প্রতিবন্ধী, 5% হচ্ছে মুক্তিযোদ্ধা, তার সন্তান এবং তার নাতিপুতিদের। এখন ছাত্ররা যে কোটা আন্দোলন করছে, সেই ছাত্র সংগঠনই আমি বলবো এখানে, সেই ছাত্র সংগঠন থেকে তারা এই 7% মেনে নিতেছে না। তাদের দাবি হচ্ছে 5%, যৌক্তিকভাবে তারা 5%। তারা যে এক দফায় আন্দোলনের জন্য নেমে আসছে, সেতে তাদের 5%, এবং এই 5%-এর মধ্যেও কিছু কথা আছে। সেটা হইতেছে 1% তারা দিতে চাচ্ছে হলো ক্ষুদ্র নৃগোষ্ঠী, 1% প্রতিবন্ধী এবং 3% মুক্তিযোদ্ধা এবং তার সন্তানদের মধ্যে থাকবে, তার নাতিপুতিদের দেওয়া হবে না। এই জায়গাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই খুবই ভালো লাগছে। মুক্তিযোদ্ধা এবং তার সন্তানদের মধ্যে পর্যন্তই থাকবে, তার নাতিপুতিদের দেওয়া যাবে না। এই জায়গাটা খুব ভালো লাগছে। এবং সাথে ওনারা আরও কিছু কথা বলছেন, তার মধ্যে হলো 22শে জুলাই বেলা 11টা 30 মিনিটে, মানে 22শে জুলাই তাদের কর্মসূচি কি, সেই কর্মসূচি তারা ব্যক্ত করছেন। আন্দোলন কিন্তু তারা থামায় নাই এখনো। তাদের 22শে জুলাই কর্মসূচি হচ্ছে 11টা 30 মিনিটে ঢাকার আশপাশে যত ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, সব জায়গা থেকে ছাত্র একসাথে হইয়া পদযাত্রা শুরু করবে এবং এই পদযাত্রা গিয়ে থামবে হলো মহামান্য রাষ্ট্রপতির ভবনে কিংবা তার অফিসে। সেখানে তারা একটা স্মারকলিপি জমা দিবে। অন্য অন্য জেলায় যে ইউনিভার্সিটি কিংবা কলেজ আছে, সেখানকার ছাত্রদের উপজেলা নির্বাহী অফিসারের কাছে স্মারকলিপি জমা দিতে বলা হয়েছে 22শে জুলাই পদযাত্রা করে। সাথে তারা আরেকটা কথা বলছে, সেটা হলো আন্দোলন তাদের চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না সরকার সংসদে ইমার্জেন্সি বৈঠক করে এই আইন পরিবর্তন করবে, মানে কোটা সংস্কার করবে। তো যে কোটা সংস্কার করা হয়েছে সেইটা সরকারের ক্ষমতা আছে, কিংবা সরকার চাইলে সেটারে পুনরায় সংস্কার করতে পারে। সম্পূর্ণ ক্ষমতা আদালত সরকারকে দিয়ে দিছে। এখন ছাত্রদের দাবি হচ্ছে সরকার সংসদে ইমার্জেন্সি মিটিং ডেকে এটা বিল পাশ করাতে হবে। এটা বিল পাশ করাতে হবে যে 5% এবং মুক্তিযোদ্ধার কোনো নাতিপুতির এই কোটার আওতায় থাকতে পারবে না। মুক্তিযোদ্ধা এবং তার সন্তানরাই থাকতে পারবে, তার নাতিপুতিরা এই জায়গায় থাকতে পারবে না। এটা যতক্ষণ সরকার না করবে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে। এখানে তারা আরো বেশ কিছু কথা বলছে। সেই কথাগুলোর মধ্যে তাদের ঢাকায় পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, কুমিল্লায় পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, সব কিছুই ঠিক আছে। কিন্তু আমার একটা প্রশ্ন এখানে থেকে যায়, সেটা হইতেছে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে মোটামুটি 140 কিংবা 140-এর অধিক ছাত্র মারা গেছে। এখন কথা হইতেছে, সাংবাদিক সম্মেলনে এই ছাত্র সংগঠন থেকে, কোটা আন্দোলনের সংগঠন থেকে একটা বারও ওনারা বলে নাই কতজন লোক মারা গেছে, কিংবা তারা ছাত্র ছিল না তারা আওয়ামী লীগের লোক ছিল, না তারা বিএনপির লোক ছিল, না তারা জামাতে ইসলামের লোক ছিল। এ কথাটা কিন্তু তারা ক্লিয়ার করে নাই। কারণ 140 জন ছাত্র কিংবা 140 জন মানুষ মারা গেছে, যেটা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। কোটা আন্দোলনে যেই ছাত্রগুলি মারা গেছে তাদেরকে নিয়ে তারা কি কর্মসূচি পালন করবে কিংবা আগামীতে কি কর্মসূচি তারা দিবে, এই ব্যাপারটাও কিন্তু তারা ক্লিয়ার করে নাই। এখানে আমার একটু কনফিউশন আছে, কারণ সরকার হয়তো আগামীকাল কিংবা দুই একদিনের মধ্যে কি বলে সংসদে অধিবেশন ডাকবে কিংবা সংসদে এই বিল পাশ করবে যে 5%ই যৌক্তিক, ওনারা যেটা চাচ্ছে সেটা সরকার মেনে নিবে, এটা গ্যারান্টি। এই জায়গাটা আমি ক্লিয়ার, এই জায়গাটা সরকার মেনে নিবে। কারণ ওনারা যখন আন্দোলন থামাবে না এই বিষয়টা নিয়ে, তখন কিন্তু সরকার যখন সরকার আদালত আদালত খেলা কইরা এক সময় এইটা 7%-এ চলে আসছে, তখন সরকার এই জায়গাটাও মেনে নেবে, মাত্র 2%-এর ব্যাপার। আর দ্বিতীয়টা হচ্ছে মুক্তিযোদ্ধার নাতিপুতিদের, এই জায়গাগুলি সরকার আমার বোধ হয় দুই একদিনের মধ্যেই মেনে নেবে এবং বিল পাস হবে। তাইলে কথা হচ্ছে, যে ছাত্ররা আন্দোলন করে মারা গেল, তাদের জন্য তো তারা কোনো কর্মসূচি নিতেছে না। এই জায়গাটা আমার একটা প্রশ্ন থাকে যায় আপনাদের কাছে। যারা এই ভিডিও দেখবেন সবাই কমেন্ট করে জানাবেন এটা কিভাবে সমাধান হবে, কিংবা কারা কারা মারা গেছে, তারা কি আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, জামাত ইসলামের লোক, নাকি পুলিশের লোক। ভালো থাকবেন।